সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজ আমরা আসছি ধানমন্ডি ৮ নাম্বার ব্রিজের পাশেই আমাদের একটি প্রজেক্ট। এখানে এই যে আমরা বারান্দা রেলিংগুলো তৈরি করেছি, রেলিংগুলো এই যে দেখেন বর্ডারে ৪ ইঞ্চি বর্ডার দিয়ে রড দেওয়া হয়েছে, ১২ মিলি রড, বেলজিয়াম রড। এবং এই যে বর্ডারের মাঝখানে এই যে বর্ডার দেওয়া হয়েছে, এই যে নিচে ১.৫ ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া, রেলিংয়ের বক্সের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, বসে গেছে। ১.২৫ ইঞ্চি ফ্ল্যাট বার ছিদ্র করে ১২ মিলি হাফ ইঞ্চি রড দেওয়া হয়েছে, ১.২৫ ইঞ্চি বাই ৫ মিলি ফ্ল্যাট বার। এই যে এল প্যাটার্নের এল বারান্দা, এই কর্নারগুলো এই দেখেন দর্শক, ফিনিশিং গ্রিলগুলো হিট প্রিন্টিং করা হয়েছে। হিট প্রিন্ট করার কারণে এই যে দেখেন কত গ্লেস, এগুলো এই যে মোছা দিলেই গ্রিলগুলো এই যে দেখেন ময়লার কারণে ঠিক আছে দেখা যাচ্ছে। এই যে হিট প্রিন্ট করা হয়েছে ব্ল্যাক কালার, এই যে মোছা দেওয়ার সাথে সাথে দেখছেন কত চকচকে গ্লেস আসতেছে। এই যে কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো, এগুলো সব ধুলা পড়ে আছে যার কারণে এরকম দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে ময়লা পড়া যার কারণে এরকমের দেখাচ্ছে। এই যে পরিষ্কার করলেই সুন্দর ঝকঝকে দেখা যাবে। এই সাইডগুলো হয়ে যাবে। এই যে উপরের অংশটুকু এটা উপরে এল প্যাটার্ন হয়ে নেমে গেছে। আর নিচে এখানে টপ রাখার জন্য এই যে বারান্দা রেলিংয়ের থেকে যে বক্সটুকু, এই যে একটা উপরের বক্সটার ভিতরে, আর এটা হাতল, এখানে হাত দিয়ে থাকবে। কিন্তু এখানে এই যে টপগুলো, ফুলের টপ গুলো এখানে রাখা হবে, গাছের টপগুলো এখানে রেখে দেওয়া হবে। এই যে দেখেন, এই নিচের অংশটুকু কেমন দেখাচ্ছে, এই যে দেখেন, এই আমরা দোকান থেকে হিট প্রিন্ট করে তৈরি করে নিয়ে আসছি, হিট প্রিন্ট করে কালার করে। যে কর্নারের অংশটুকু দেখেন, এই এখানে ময়লা পড়ে আছে, ময়লার কারণে এরকম দেখা যাচ্ছে। এই যে বৃষ্টি আসছিল, আবার উপরে কাজ করছে, কাজের ময়লাগুলো ঢিল করার কারণে ময়লাগুলো এখানে পড়ছে, যার কারণে এই যে দেখেন হিট প্রিন্ট করা রং সব পরিষ্কার হয়ে যাবে। এই সাইডের অংশটুকু এই যে এখানে আমরা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করছি, অ্যাঙ্গেলটা এখানে বসে গেছে বক্সের উপরে, 1 ইঞ্চি বক্সের উপরে। এই যে ফিনিশিং কোয়ালিটি, এই যে রেলিং এর পোস্টের বরাবর একটি বর্ডার দেওয়া হয়েছে। এই যে এইদিকেও রেলিং এর খুঁটি মাঝখানে রেখে একটি বর্ডার দেওয়া হয়েছে। উপরেও একটি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, অ্যাঙ্গেলটি বসে গেছে উপরে রড দিয়ে আমরা ঝালাই করে ফিটিং করে দিয়েছি। এই যে উপরের অ্যাঙ্গেলগুলো।
এ ধরনের বারান্দা রেলিং আপনাদের যদি কারো প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায়, বাংলাদেশের সব জেলায় আমরা কাজ করে থাকি। আপনাদের এ ধরনের রেলিং বা এ ধরনের কোনো কাজ যদি প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে সকলে একটু কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার প্রয়োজন না হলেও কারো না কারো প্রয়োজনে হয়তো আসতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।